হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমাদেরকে অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, আর এটা বেশি বড় ভিডিও নয়, মানে খুব ছোট ভিডিওই আর কি করেছি। তো শরীরটা খুব খারাপ, কদিন ধরে আর কি বৃষ্টিতে ভেজা হচ্ছে, আর সমানে বৃষ্টি হচ্ছে, আর এত অন্ধকার কি বলবো, বাইরে মনে হচ্ছে রাত হয়ে গেছে এমন যেন না। লাইট ধরিয়ে ঘরের মধ্যে ভিডিও করছি, তো অন্ধকার। হ্যাঁ, তো ভালো মতো আর কি কী বলো তো ভিডিওটা মানে কোয়ালিটি হয়তো ভালো হবে না। তো যাই হোক, যতটুকু পেরেছি আর কি লাইট জ্বালিয়ে যতটা পেরেছি চেষ্টা করেছি তোলার। তো চলো দেখো সকাল থেকে কি করছি না করছি সেটাই একটুখানি অল্প করে শেয়ার করি, মানে খুব একটা বেশি বড় ভিডিও করিনি। আর শরীরটা কী বলো তো খুব খারাপ, একটুখানি ঠান্ডা গরমের থেকে না মনে হচ্ছে কি শুধু মনে হচ্ছে শুয়ে থাকি, কোনো কাজকর্ম কিচ্ছু করতেও ইচ্ছে করছে না। হ্যাঁ, এরকম যেন না হয়েছে, মনে হচ্ছে শুয়েই থাকি। আর বৃষ্টির দিনে এমনি সবারই এটা মনে হয়, তার উপরে বৃষ্টিতে ভেজে আর দেখো চোখ মুখগুলো একেবারে বসে গেছে, শরীরটা প্রচণ্ড খারাপ। তো ওই নিয়েই আর কি সব আর কি কাজকর্মগুলো করতে হচ্ছে। মেয়েকে স্কুলে পাঠানো, ওকে রেডি করিয়ে খাওয়ানো, সকালে যেন না <clears throat> মেয়েকে আলু সেদ্ধ ভাত খাইয়ে তারপরে স্কুলে এখন কদিন ধরে পাঠাচ্ছি। তো সাথে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো। আর তখন দেখো কি বলো তো কথা বলছিলাম, কিন্তু ভয়েসটা এত মানে বৃষ্টির আওয়াজ আসছিলো, তো ভালো আওয়াজটা আসছিলো না, তা এর জন্য ভয়েসটা তোমরা ভালো শুনতে পাবে না, ওর জন্য পরে আবার ভয়েস আর কি দিলাম মিউট করে। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে স্কুলে তো যাব, তো রেনকোট পরে নিয়েছি, তা মেয়েও রেডি, আর মেয়ের ব্যাগটা আমি পিঠে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কি বলো তো আমাকে যেতে হবে, কারণ হলো তোমাদের দাদাভাই মেয়েকে রেনকোট পরাতে খুব মানে খোলাতে খুব দেরি হয়, তার জন্য।
রেডি।
তো চলো সঙ্গে থাকো।
নতুন রেনকোট পরেছে মেয়ে। বাইরে প্রচুর বৃষ্টি, সাদা হয়ে বৃষ্টি। চলো।